আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আপনারা দেখবেন ইন্ডিয়ার পাঁচ টাকা, ইংলিশে ফাইভ রুপি, দু হাজার তেরো সালের কয়েনটা। এটা জানাবো এটার মূল্য কত হইতে পারে, এটার কাছে পুরনো মূল্য, বিভিন্ন তথ্য জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে লিখে দেবেন কোন কয়েনের ভিডিও দেখতে চান, ওটাই আমরা দেখাবো আপনাকে। শুরু করা যাক। ইন্ডিয়ার ইন্ডিয়ার পাঁচ টাকা, এটার এরার এরার এটার মূল্য কত হতে পারে? গোলাকার এরার ইন্ডিয়ার কয়েনটা ফাইভ রুপি মুদ্রাটা দু হাজার এগারো সাল থেকে দুই হাজার উনিশ সাল এটার মূল্য। আসসালামু আলাইকুম, আবার ভালো থাকবেন।